আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খাসির মাথা রান্না করে দেখাবো। তো সেজন্য আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখন গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। দুইটা তেজপাতা, তিনটা এলাচ আর দুই টুকরা দারুচিনি। তেলের সাথে মশলাটা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। গরম মশলার সাথে পেঁয়াজটা ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়। আর এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবার অল্প একটু পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এরপরে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। আপনারা চাইলে জিরার গুঁড়াও দিতে পারেন। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার মশলাটা ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কিন্তু আপনারা কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারবেন। আর এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার এই মশলাটা আমি কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। দেখুন মশলা থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে গেছে। ঠিক এই সময়টাতে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এরপরে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, কারণ এই সময়টাতে গরম মশলার গুঁড়া দিলে ঘেরানটা ভালো আসে। এবার আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাথাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দুইটা খাসির মাথা নিয়েছিলাম। মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব, প্রায় দশ থেকে পনেরো মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দিচ্ছি। খাসির মাথা থেকেই কিন্তু অনেকটা পানি বের হয়েছে, আমি কিন্তু আলাদা করে কোনো পানি দেইনি। এই পানিটা জাল দিয়ে পুরোপুরি শুকিয়ে নিব। পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে আর মশলাটাও কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর থেকে বেশি কষানোর প্রয়োজন নেই। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিব, আর পানিটা কিন্তু অবশ্যই গরম হতে হবে। আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এবার দিয়ে দিব মুগ ডাল। আমি এখানে এক কাপ পরিমাণ মুগ ডাল হালকা টেলে ভালো মতো ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। মুগ ডাল সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো একটু নেড়ে দিচ্ছি। আর পানির পরিমাণটা কিন্তু আপনাদের কম বেশি লাগতে পারে। দেখুন এখন কিন্তু পুরোপুরি রান্না করা হয়ে গেছে, ডালটা কিন্তু গলে গিয়েছে, এর থেকে বেশি গলাবো না। খাসির মাথা কিন্তু মুগ ডাল দিয়ে রান্না করলেই বেশি টেস্ট লাগে। তো এখন কিন্তু চুলাটা বন্ধ করে দিব, এরপর চুলা থেকে নামিয়ে নিব, কারণ নামানোর পরে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই খাসির মাথাটা কিন্তু রান্না করা খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক মজার হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।